বউয়ের প্রেমে না পড়লেও কিন্তু আমার বাইকের প্রেমে পড়তে হবে আপনার।
কি বলেন ভাইয়া,
মাত্র 0 কিলোমিটার।
0 কিলোমিটার চলা,
হ্যাঁ, এই জায়গায় শেষ না কিন্তু, আসেন। এদিকে এসএফ আছে 24-এর মডেল, R15M, এইটা মাত্র 2700 কিলোমিটার চলা, অনলি 2700 কিলোমিটার চলা।
24-এর মডেল, অনলি 2700 চলা,
শুধু এই জায়গায় না, এইদিকে 2.0, এটা চলছে মাত্র 949 কিলোমিটার।
মানে 949 কিলোমিটার চলা 2.0,
হ্যাঁ, এদিকে আছে হলো জিক্সার FI ABS, এটা হলো 24-এর মডেল। এদিকে মনোটন আছে 24-এর মডেল।
এটাও 24-এর মডেল,
হ্যাঁ, তার পাশাপাশি ম্যাট ব্লু, এটাও 24-এর মডেল। পালসার আছে ABS, এইটা কিন্তু 24-এর মডেল, ডাবল ডিস্ক। এদিক দিয়ে আছে হলো হিরো এক্সট্রিম, এইটা হলো 25-এর গাড়ি। হ্যাঁ, এদিকে আছে হলো জিক্সার মনোটন, এইটা 24-এর মডেল।
25-এর গাড়ি। আচ্ছা
4B আছে FI ABS, 10 বছরের নাম্বার করা।
আচ্ছা, এটা কি ভাই?
হ্যাঁ, এদিকে আছে হলো বুলেট, বুলেট মাত্র 35 কিলোমিটার চলা, মাত্র 35 কিলোমিটার চলা।
কি কোন 35
দেখছেন, 35 কিলোমিটার চলা।
অনলি? এই যে 35 কিলো চলা।
শুধু এই জায়গায় কিন্তু শেষ না, আরও আছে। কোনটা নেবেন?
ও এই পাশে এসএফ
কিট নেবেন, কিট ছাড়া নেবেন, কোনটা নেবেন?
কিট সহটা কত মডেল?
ভাই, এটা হলো 24-এর মডেল, এই পাশেরটাও কিন্তু 24-এর মডেল।
24-এর মডেল, এটাও 24-এর মডেল।
হ্যাঁ, এটাও 24-এর মডেল।
আচ্ছা
এই যে আপনি ছোটো গাড়ি দেখছেন, কিন্তু এটা কিন্তু খুব বড় গাড়ি, এইটাও কিন্তু 24-এর।
আচ্ছা, এটাও 24-এর,
হ্যাঁ, এদিকে হিরো ইগনিটর, এইটাও কিন্তু 24-এর মডেল।
এটাও 24-এর,
হ্যাঁ, সেলুটো আছে, এইটা হলো 20-এর 21-এর মডেল।
21-এর মডেল।
হ্যাঁ,
তার মানে মোটামুটি সব বাইকই 23-24-এর মডেল।
24-25-এর মডেল।
ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল একটি লাইভে। আর এই মুহূর্তে চলে আসছি, এই যে দেখেন আমার সামনে যে, এই যে দেখেন এটা কি বাইক দেখছেন? 4.0।
হ্যাঁ ভাই, আমি আবার আমার লোকেশনটা বলে দিই। এই গাড়িগুলো নিতে হলে আপনার আসতে হবে ঢাকা মিরপুর 1 নাম্বার চাইনিজে।
হ্যাঁ
এইটা হলো আমার দ্বিতীয় শাখা।
আচ্ছা,
আর আমার ফার্স্ট শাখা, প্রথম শাখা হলো মিরপুর 60 ফিট পাবনা গলিতে।
পাবনা।
স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
ওকে, ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন।
এই গাড়িটা 0 কিলোমিটার।
0 কিলোমিটার।
হ্যাঁ, এই গাড়িটা ভাবি ভাইকে গিফট করছিল, ভাবি ভাইকে গিফট করছিল, কিন্তু ভাবি এই গাড়িতে উঠবে, ভাই কিন্তু ভাবি গাড়িতে উঠাবে না,
আচ্ছা, ভাবি ভাইকে গিফট করছিল? কি বলেন ভাই, কেন ওঠাবে না?
উঠাবে না। উনি গাড়িটা গিফট করছে, উনি চাচ্ছে যে R15 নেবে। এখন ভাবি বলছে যে আমি R15 নেবো না, কারণ পিছনে বসতে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা
এখন বাইর কথা হলো যে আমি R15 চালাবো।
আচ্ছা,
আর ভাবি এই জন্য রাগ করে গাড়ি ওই জায়গাতে চলে গেছে। পরে আমার কাছে খবর আসছে, এই জন্য গাড়িটা আমি নিয়ে আসছি 0 কিলোমিটার।
মানে একটা কুন্দল হয়ে গেছে শোরুমের ভিতরে, তাই তো?
এটা কিন্তু BS7।
আচ্ছা,
এটা কিন্তু আনঅফিসিয়াল গাড়ি।
দেখেন মানে গাড়িটাতে কিন্তু একটু পরিমাণে ছোঁয়া হয় নাই, মানে
হ্যাঁ, এটা কিন্তু সিবিও গাড়ি, আনঅফিসিয়াল গাড়ি, 0 কিলোমিটার।
সোজা কথা আমি একটু গল্পটা এক্সপ্লেন করি, সেটা হচ্ছে কি, মানে ভাবি বাইকে গিফট করছিল যে কোনো একটা মানে বিষয়ে দুইজনে একটু দ্বন্দ্ব হওয়ার কারণে পরে সাথে সাথে, হ্যাঁ হ্যাঁ
না না, উনি চাচ্ছে যে R15 চালাবে, আর ভাবির কথা হলো না এটাতে আমি বসে আরাম পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বাইরের কথা হলো না আমি R15 ছাড়া চালাবো না।
নেবে না, তখন গাড়ি কিনা তো এর মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু অফিসিয়াল গাড়ির দাম 3 লাখ টাকা, আর এটা কিন্তু আপনার 3,50,000 টাকা কিছু টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা এই যে দেখেন মানে কিচ্ছু করা হয় নাই বাইকের একটা জায়গাতে, মানে সোজা কথা যেভাবে প্যাকেজিং ছিল নতুন সেভাবেই কিন্তু শোরুমে চলে আসছে।
আপনি এই দেখেন, মানে শোরুমে শুধু আমি
মানে that মিনস এই বাইকটা যারা ইউজ বাইক কিনবে তাদের জন্য না, যারা নতুন বাইক কিনবেন তারা কিছুটা কমে আপনারা এই বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ কিছুটা কমে পাবেন। হ্যাঁ, মার্কেটে এটা মনে হয় 2 লক্ষ 3,46,000 টাকা, আপনি কিছু টাকা কমে পাবেন এই গাড়িটা।
আচ্ছা কিছু টাকা কমে পাবে।
হ্যাঁ,
আচ্ছা কতটুকু কমে পাবেন এটা কি ডিক্লারেশন দিয়ে দিবেন না ফোনে কথা বলবে?
না এটা ফোন দিলে, কারণ এটা আনঅফিসিয়াল গাড়ি তো, এটা কিন্তু মার্কেটের থেকে আপনার অফিসিয়াল থেকে মনে হয় 40-45 হাজার টাকা দাম বেশি।
হ্যাঁ আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, আমার থেকে কিছু টাকা কম পাবেন, কিন্তু ভালো টাকা কম পাবেন। শুধু কিছু বলছি দেখে যে কিছু না, ভালো টাকা কম পাবেন।
যেটা আপনি নতুন পাবেন না।
হ্যাঁ, নতুনের মতোই পাবেন।
আচ্ছা ওকে, চাঁদপুর থেকে দেখছিলাম সাদ্দাম, thank you. সবাইকে রিকোয়েস্ট করবে একটু লাইভটাকে শেয়ার করে দিবেন আপনারা। আচ্ছা এই যে দেখেন SF
এসে এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, 6000 কিলোমিটার চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
24, এই দেখেন,
এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্সড ফাইনাল রেট 3,20,000 টাকা।
এই দেখেন চাকাটা দেখেন, এই চাকা দেখলে মনে হবে যে না নতুন চাকা।
3,20,000 টাকা। আপনি 24-এর মডেল, 6000 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। আমার কাছে সেম কালার আছে হলো 1200 কিলো চলা, 25-এর মডেল।
ভাই এটা তো 6000 কম থাকলেও কেউ বুঝতো না
আমার এর প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন চেসিস গ্যারান্টি। আপনি শুধু প্লাস্টিক দেখে নেবেন, কারণ একটা জিনিস কিনবেন আপনারও তো দেখার অধিকার আছে যে আমি কি দেখে গাড়ি কিনবো।
কি কিনতেছে।
এই জন্য আমি বলি যে আপনি প্লাস্টিক দেখবেন, লোহা আমার থেকে বুঝে নেবেন, কাগজ আমার থেকে বুঝে নেবেন।
আচ্ছা
6000 কিলো চলা 3,20,000 টাকা পড়বে। হ্যাঁ, 3,20,000 টাকা।
3,20,000 টাকা,
তারপরে যদি বাইক লাইফ ভিডিওতে আসে, সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি আসে, অবশ্যই সম্মান করবো।
5,000 ডিসকাউন্ট দিবেন।
5,000 না, আমার সম্মানই এমন হইতে পারে মন মতোই করবো, কোনো দামাদামি করা যাবে না, আমি আপনার খুশি করে দেবো।
আচ্ছা আচ্ছা তাহলে একটু একটা কাজ করেন, কারণ অনেকে তো কমেন্টস করবে যে কি দেখা যায় যে আস্কিং প্রাইস চাইলে অনেকে কমেন্টস করে দাম বেশি।
না না না, আমার দাম ফিক্সড।
আমি সবাইকে বলবো আপনারা আসবেন, আইসে একটু, ঠিক আছে ভাই কিন্তু আপনাদের জন্য চেষ্টা করবে ইনশাল্লাহ।
আমি আপনাকে বলি, এটা দাম যা বলি আমি সব 100% ফিক্সড রেট, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা
আমার তরফ থেকে আমি যতটুকু সম্মান করতে পারবো ততটুকু করবো। আমার কাছে কিন্তু সেম কালার আছে, 25-এর মডেল, 1200 কিলো চলা, ওটার দাম পড়বে 3,30,000 টাকা, 1200 কিলোমিটার চলা।
25-এর মডেল আছে। আচ্ছা আরমান খান লেখছে জামালপুর থেকে দেখছি 4B আছে কিনা। আচ্ছা রাজশাহী থেকে thank you.
হ্যাঁ, 4B আছে, 4B আছে,
Abdullah Salauddin ভাই, জীবনে একবার হলো আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ, দেখা হবে। আচ্ছা পরবর্তীতে আমরা চলে আসি হচ্ছে R15M।
R15M।
এই দেখেন এটাতে কিন্তু এই যে দেখেন মাত্র 2700 কিলো চলা,
এই গাড়িটা কিন্তু 2700 কিলোমিটার চলা। হ্যাঁ, মডেল হলো 2025।
2025। এইসব গাড়ি 27,000, 37,000, 47,000 চললে কিছু হয় না ভাই।
হ্যাঁ, কিছুই হয় না।
আমার এম।
আমার কাছে কিন্তু আরেকটা আছে সেম কালার, ওইটা হলো 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, 11,000 কিলোমিটার চলা।
আচ্ছা আচ্ছা
এটা হলো 2700 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা নিলে আপনার সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে 5,50,000 টাকা।
5,50,000।
5,50,000 টাকা, মাত্র 2700 কিলোমিটার চলা, কোম্পানি সার্ভিস যাবে।
ভাই বড় গাড়ি তো একটু ছেড়ে দেন ভিডিওতেই।
আমি ছেড়ে দিব বললাম তো, আমি সবার কথা দিলাম। আচ্ছা 2000 টাকা ছাড়লাম, আপনি এটা ফিক্সড রেট, তাও 2000 টাকা আপনার সম্মান করলাম।
আচ্ছা, সৌদি থেকে দেখছি Mahfuzur Rahman Nayan, thank you. Okay, Abdullah লেখছে ঠাকুরগাঁও থেকে দেখছি, thank you ভাইয়া। ওকে, এই যে 2.0, এই কালারটা কিন্তু জোস লাগে ভাই।
এদিকে আসলে হোন্ডা 2.0, এইটাও কিন্তু 25-এর মডেল।
হ্যাঁ,
এটা চলছে হলো 9949 কিলোমিটার, শুধু 949 কিলোমিটার।
মানে 9000 না, শুধু 949 কিলোমিটার।
এটা 25-এর মডেল, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে সার্ভিস বৈশ আছে।
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো 2,75,000 টাকা। হ্যাঁ, 2,75,000 টাকা হলো 25-এর মডেল, মাত্র 949 কিলোমিটার।
2,75,000। 900 কিলো চললে গাড়ি কি হয় ভাই?
কিছুই হয় না, এগুলো জাপানি ইঞ্জিন।
কুমিল্লা আসলে গেলেই তো 900, 800, 900 কিলো।
এগুলা আপনার যদি আমি একটা কথা বলি, আপনার মিটার থেকে গাড়ি কিনলে ঠকবেন, মিটার থেকে গাড়ি কিনবেন না। কারণ একটা গাড়ি কোম্পানি বানায় রোডে চলার জন্য। আপনি দেখবেন গাড়ির কন্ডিশন, গাড়ি ইঞ্জিন কী আছে, চাক্কা কী অবস্থা, ওগুলা দেখবেন গাড়ি।
আচ্ছা, সৌদি থেকে দেখছি। আচ্ছা, রামগঞ্জ থেকে মানিক রানা, মালয়েশিয়া থেকে ইমন।
তার পাশাপাশি আছে হলো সুজুকি জিক্সার FIBS।
Gixxer FIBS 24।
হ্যাঁ, এটা হলো 24-এর মডেল। হ্যাঁ, এটা কিন্তু র্যানকন লোগো লাগানো আছে।
ওকে,
এটা 24-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটাও কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। এই গাড়ির দাম পড়বে 2,55,000 টাকা। হ্যাঁ, 2,55,000 টাকা।
2,55,000 টাকা। 2,55,000 টাকা হলে আপনারা এটা পেয়ে যাবেন নতুন কন্ডিশন।
হ্যাঁ, FIBS।
আচ্ছা, সার্ভিস বুক সহ।
হ্যাঁ,
আচ্ছা, সৌদি থেকে দেখছি Ahmed Riyad Howlader, thank you. Dhaka থেকে দেখতেছি। ওকে,
এদিকে দুইটা জিক্সার আছে, দুইটাই 24-এর মডেল, দুইটাই 24, ম্যাট ব্লু 24।
দুইটাই 24, এটাও 24, এটাও 24। আচ্ছা,
এটা হলো ক্লাসিক, এটা 24-এর মডেল। গাড়িটা চলছে হলো 4000 প্লাস চলা।
অনলি 4000 প্লাস চলা,
হ্যাঁ, 4000 প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,88,000 টাকা।
1,88,000।
হ্যাঁ, 1,88,000 টাকা। তার পাশে এইটা 24-এর মডেল, এটা 5000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দামও 1,88,000 টাকা। তারপর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমি সম্মান করবো, কিন্তু আমার শোরুম পর্যন্ত আসতে হবে।
সম্মান করবেন।
আমার শোরুমের ঠিকানাটা আবার একবার বলে দিই। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার সাইনেজ।
চাইনিজ।
আপনি যদি অন্ধ মানুষকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি 1 নাম্বার মিরপুর 1 নাম্বার সাইনেজে যাব, অন্ধ মানুষ হয় না আমার শোরুমের সামনে আপনি নামাই দিবে। কারণ সাইনেজের সাথে মিনা বাজার, মিনা বাজারের সাথে বাইক লাইফ বিডি। আপনি যেই প্রান্তে দিয়ে আসেন, টেকনিক্যাল হয়ে আসতে পারেন, 11-10 হয়ে আসতে পারেন, যেই দিক দিয়ে আসেন আমার শোরুমটা আপনার সামনে পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, চাইনিজ চিনেই সবাই।
তারপরে যদি আপনার প্রবলেম হয় স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপরে যে পালসার দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, পালসার, এটা হলো ABS double disc, 24-এর model, 24-এর মডেল।
এবিএস। ওকে,
এটা 2 বছর, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা। এই গাড়িটা ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 2 লক্ষ টাকা।
2 লাখ টাকা।
হ্যাঁ, 2 লক্ষ টাকা, এবিএস ভার্সন, 2 লাখ টাকা পড়বে দাম,
এবিএস ভার্সনের পালসার পেয়ে যাবেন 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা।
এটা মডেল কত বলেন ভাই?
এটা মডেল 24-এর।
24-এর। আচ্ছা,
হ্যাঁ, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা।
ওকে,
এটাও কিন্তু কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে। এই পাশে এক্সট্রিম দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এক্সট্রিম, এটা হলো আর 4544 কিলোমিটার চলা। এইটাও কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,53,000 টাকা।
1,53,000,
1,53,000 টাকা। এটা 25-এ কেনা গাড়ি।
25-এ কেনা গাড়ি,
হ্যাঁ, 25-এ কেনা গাড়ি, মডেল আসবে 24-এ।
24-এর। আচ্ছা, কারণ যেহেতু 25-এর মডেল তো গেট পাস হবে না এত তাড়াতাড়ি।
হ্যাঁ,
আচ্ছা,
আর এদিকে আসলে মনোটন, এইটাও 24-এর মডেল।
এটারও সার্ভিস বুক আছে। এই যে
হ্যাঁ, সার্ভিস বুক অ্যাভেলেবেল আছে। আর এইটাও 1,88,000 টাকা দাম পড়বে।
1,88,000 টাকা,
1,88,000 টাকা, 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, মাসুদ রানা ঢাকা সাভার থেকে দেখছি। আচ্ছা, thank you. SF আছে কিনা? ডুয়েল চ্যানেল এবিএস, ভালো মানের এসএফ আছে কিনা?
ভাই, আমার কাছে 250 সিসি আছে,
জি, এসএফ কিন্তু অলরেডি আমরা দেখাইছি। এই যে
আমার কাছে SF 250 CC আছে, আপনারা চাইলে ওটা নিতে পারবেন।
50 সিসিও আছে, 250 সিসিও আছে।
হ্যাঁ আছে,
আচ্ছা
স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আমার প্রথম শাখা তো মিরপুর 1 নাম্বার 60 ফিটে, ওই জায়গায় আপনি সব গাড়ি পাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই পাশে 4B
4B, এটা হলো 24-এর মডেল, 8000 কিলোমিটার চলা, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা 10 বছরের কাগজ করা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,48,000 টাকা।
2,48,000,
2,48,000 টাকা। আমার কাছে সেম গাড়ি আরেকটাই আছে, ওইটাও 10 বছরের কাগজ করা, FI ABS, ওইটা পড়বে 2,45,000 টাকা।
2,45,000।
হ্যাঁ, এটা পড়বে 48,000 টাকা। আর যেটা আবার আমার 60 ফিট যে শোরুম আছে, ওটার দাম পড়বে 2,45,000 টাকা।
আচ্ছা, আর এই পাশে তো রয়্যাল এনফিল্ড আছে, বুলেট।
হ্যাঁ, এই বুলেট আছে।
এটা নিতে হলে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমার কাছে আবার ম্যাটটাও আছে, কিন্তু বুলেট কিন্তু ওয়ান টেস্ট ম্যাটটাও আছে, ওইটাও আপনার চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা ভেতরে চলে যাই। জিক্সার SF
হ্যাঁ, জিক্সার FS SF, এটাও কিন্তু 24-এর মডেল।
24-এর মডেল।
হ্যাঁ, 24-এর মডেল, এই যে র্যাঙ্কিং লাগানো আছে। এটা 2 বছর ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। আর তার পাশে আছে জিক্সার এফআই, জিক্সার শুধু এফআই।
এটা কি দাম বলবেন না? এটার দাম বলবেন না?
এটার দাম সেম দামই পড়বে, এটাও 3,28,000 টাকা দিব, 3,28,000 টাকা।
3,28,000। আচ্ছা,
আর এদিকে আসলে শুধু এফআই।
এফআই
হ্যাঁ, শুধু এফআই, এইটাও ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দাম পড়বে হলো 2,35,000 টাকা।
2,35,000, 2,35,000-এ পেয়ে যাবেন জিক্সার নেকেড।
হ্যাঁ, 2,35,000 টাকা। হ্যাঁ, এই যে এটাও কিন্তু র্যাঙ্কিং লাগানো আছে।
এই যে র্যাঙ্কন লোগো লাগানো আছে। আচ্ছা, ওকে, অনেকে অলরেডি জয়েন করে ফেলছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন।
আর এদিকে আছে হলো টিভিএস এক্সেল, এটা কমফোর্ট, এটা হলো 22-এর মডেল, 23-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দাম পড়বে মাত্র 75,000 টাকা।
75,000।
হ্যাঁ, 75,000 টাকা।
আচ্ছা, ইগনিটর
হ্যাঁ, ইগনিটর, এটা হলো 25-এর মডেল।
25-এর মডেল,
হ্যাঁ, 25-এর মডেল। মিটারটা দেন ভাই, মাথাটা দেখলে তো মনে হবে কি এটা অ্যাবনাইজ ব্লেড। এটা 25-এর মডেল, গাড়িটা 3000 ফেলার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে 1,22,000 টাকা।
1,22,000।
1,22,000 টাকা। এদিকে আছে ইয়ামাহা সেলুটো, এই গাড়িটা হলো 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, এটাও ফার্স্ট মালিকের গাড়ি।
সেলুটো
এই গাড়িটার দাম পড়বে হলো 98,000 টাকা। হ্যাঁ, 98,000 টাকা।
98,000 টাকা। এই সেলুটো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা বর্তমানে।
FZX
হ্যাঁ, FZX, এটা হলো 23-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, 23-এর মডেল। এই গাড়িটা 4000 কিলোমিটার চলা, 23-এর মডেল, 4000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক যোগ আছে। এই গাড়িটার দাম পড়বে 2,75,000 টাকা।
2,75,000,
হ্যাঁ, 2,75,000 টাকা, 2,75,000 টাকা হইলে গাড়িটা নিতে পারবেন, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন।
ফার্স্ট মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
আর এই সব গাড়িগুলো নিতে হলে আসতে হবে আপনার ঢাকা মিরপুর 1 নাম্বার, একদম চাইনিজের সাথে মিনাবাজার, মিনাবাজার সাথে বাইক লাইফ। আপনি যদি মিরপুর 10 নাম্বার অথবা 12 নাম্বার হয়ে আসেন, একদম ওভারব্রিজ থেকে ঠিক 1 মিনিট সামনে গেলে হাতের ডান সাইডে পড়বে বাইক লাইফ। আপনি যদি টেকনিক্যাল হয়ে আসেন, একদম চাইনিজের সাথে মিনাবাজার, মিনাবাজার সাথে হাতের বাম সাইডে মেন রোডে বাইক লাইফ। তারপরে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমি লোকেশন লাগলে আমি নিজে রিসিভ করে নিব। আর আমার 1 নাম্বার শাখা হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গলিতে, ওই জায়গায় আপনার ছোটো থেকে বড় সব গাড়ি আছে। এই গাড়িগুলো নিতে হলে আসবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।